আসসালামু আলাইকুম সবাইকে। সো ভাই, আজকে আমরা ফিজিক্সের খুবই মজার একটা প্রবলেম সলভ করব। অ্যান্ড এই প্রবলেমটা অনেক জায়গায় চলে আসছে অলরেডি, অ্যান্ড অ্যাডমিশনের যে কোনো জায়গায় আবার চলে আসতে পারে। সো আমরা দেখবো যে আসলে কিভাবে এই জিনিসটা একটু অ্যাপ্রোচ করা যায়। সো এই প্রবলেমটা অনেকটা হচ্ছে যে combination of math and physics, ঠিক আছে? মাঝে মাঝে এরকম আসতেই পারে। সো আমরা দেখি এগুলোকে আমরা কিভাবে ডিল করব। সো দেখো, আমাদের এখানে কোয়েশ্চেনটা বলছে এম কেজি ভরের একটি বস্তুকে এম ও এম মাইনাস এম বস্তুতে রূপান্তর করা হলো। মানে মোট কথা তুমি এম ভরের একটা বস্তুকে ডিভাইডেড করবে দুই ভাগে। তারপরে বলছে যে এই ক্যাপিটাল এম আর স্মল এম এর অনুপাত কত হলে মহাকর্ষীয় বলটা সর্বোচ্চ হবে, বুঝা গেছে? তো যখন দেখো তুমি একটা বস্তুকে দুই ভাগে ভাগ করে ফেললা, ভাগ করে ফেললে তারা নিজেদের মধ্যে কি অ্যাট্রাকশন করবে। সো এই অ্যাট্রাকশন বলটা সর্বোচ্চ কখন হবে সেটাই আমাকে জানতে চাইছে, ঠিক আছে? সো তুমি এমনভাবে ডিভাইডেড করবা যাতে তাদের মধ্যে আকর্ষণ বলটা সবচেয়ে বেশি হয়, ঠিক আছে? সো আমরা বলতে পারি তুমি যে ডিভাইডেড করতেছো, ডিভাইডেড করা মানে ধরো যে তুমি 10 কেজি ভরের বস্তুকে বিভিন্ন ভাগে ভাগ করতে পারো, 2 কেজি, 8 কেজি বা 6 কেজি, 4 কেজি বা 5 কেজি, 5 কেজি, বিভিন্নভাবে ভাগ করতে পারো। সো কীভাবে ভাগ করলে তুমি সর্বোচ্চ মানটা পাবা সেটা আমরা ম্যাথমেটিক্যালি কীভাবে বের করতে পারি সেটাই আমরা একটু দেখি, হ্যাঁ। সো ধরো যে আমার যে পুরো বস্তুটাকে তুমি দুই ভাগে ভাগ করছো, ঠিক আছে? অ্যান্ড ধরো এটা ছিল আমাদের ক্যাপিটাল এম, আর এটা হচ্ছে তোমার M1, আর এটা হচ্ছে তোমার M2, দুই ভাগে ভাগ করে ফেলছো এটাকে। তো আমাকে বলছে যে এই M1 এর মান ধরো আমি ধরে নিলাম এম, আর এটা হচ্ছে আমার কত এম মাইনাস এম। যেহেতু তুমি দুই ভাগে ভাগ করছো না, সো এখানে আমরা যেই রাশিগুলো দেওয়া আছে ওইটাই ধরে নিলাম। একটা ধরছি এম, আর এটা হচ্ছে কত ক্যাপিটাল এম মাইনাস স্মল, এইভাবে ভাগ করছি, হ্যাঁ। এখন এই যে ভরের সাথে রিলেশন করতে হবে কার? এই ভরের সাথে রিলেশন করতে হবে বলের ফোর্স। তাহলে তাদের তো একটা ফর্মুলা আমরা জানি, ওই ফর্মুলার মধ্যেই দেখি যে আমাদের কি সম্পর্ক আছে তাদের মধ্যে। সো আমি যদি এফ এর ফর্মুলাটা লিখি, G into M1 M2 by R square, okay. এখন এখানে দেখো যে আমাদের এফটা হচ্ছে যে তাদের ভরের গুণফলের সমানুপাতিক আর দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, তাই তো? এখন কথা হচ্ছে যে এখানে আরেকটা রাশি আছে আর, এইটার কি হবে? আমি তো M1 M2 মান পাইছি, বাট আর এর মানটা এখনো কিছু বলে নাই। সো অ্যাজ এ নর্মালি যখন কোনো কিছু বলবে না তোমাকে, বা কেউ ধরো যে এই ঘটনা নিয়ে তোমাকে কিছু বলে নাই, তার মানে ওইটা ঠিকঠাক আছে, ওটাতে কোনো ঝামেলা নাই, বুঝা গেছে? সো যে কোনো ম্যাথমেটিক্যাল টার্ম বলো বা তোমার যে কোনো কনসেপ্ট বলো, যখন কোনো কিছু মেনশন করা থাকবে না তার মানে ওকে, এটার কোনো চেঞ্জ হয় নাই, বুঝা গেছে? সো এখানে যদি আমরা বলি ভাইয়া তাহলে আর এর কোনো চেঞ্জ হয় নাই, তার মানে তুমি 10 কেজিটাকে 2 কেজি আর 8 কেজি দিয়ে ভাগ করো, তুমি যদি 4 মিটার ডিস্টেন্সে রাখতা তাহলে 6 কেজি 4 কেজি করলেও 4 মিটার ডিস্টেন্সে রাখবা, 5 কেজি 5 কেজি করলেও তুমি 4 মিটার ডিস্টেন্সেই রাখবা, ঠিক আছে? এখন তাহলে আমরা এখানে একটা কথা বলতে পারি যে তোমার এই যে আরটা কিন্তু এখানে কনস্ট্যান্ট, বোঝা গেছে? একটা কিন্তু ভেরিয়েবল না, আরটা ফিক্সড, মানে আর চেঞ্জ হবে না। সো আমি যদি এখানে বলি যে এফ ইকুয়াল টু, যে তুমি মানগুলো একটু বসা দাও, এই এম এর মান ধরলাম আমরা স্মল এম, আর এমটা হলো কত? এম মাইনাস এম, আর এখানে কত? আর স্কোয়ার, বোঝা গেছে? সো এই জিনিসটাকে আরেকটু আমরা ইয়ে করতে পারি যে F equal to M M minus M square by R square. এই একটা হচ্ছে আমাদের রাশি চলে আসলো, তাই না? সো এখন তুমি কম্পেয়ার করতে পারবা এগুলোর মধ্যে যে ব্যাপারটা কি হয়েছে। এখন এই যে টোটাল যে একটা তুমি এখানে একটা সমীকরণ পাইছো বা এক পার্ট ধরলে একটা রাশি পাইছো, এই রাশির মধ্যে এই দিকের রাশিটা তো বলতো এখানে কোনগুলা কনস্ট্যান্ট আর কোনগুলো হচ্ছে তোমার ভেরিয়েবল। আমি যদি বলি আমাদের জি কনস্ট্যান্ট, এটা আমাদের কনস্ট্যান্ট, আরও কনস্ট্যান্ট, এই যে ক্যাপিটাল এম, ক্যাপিটাল এম কি কনস্ট্যান্ট না? ক্যাপিটাল এম এম কি ছিল? টোটাল ভর। টোটাল ভর কি চেঞ্জ হবে? চেঞ্জ তো হবে না, 10 কেজি ভরটা 10 কেজি ভরই থাকবে, তার মানে এই এমটাও কনস্ট্যান্ট। তাহলে ভেরিয়েবল কি? এই যে স্মল এম, এটা হচ্ছে ভেরিয়েবল। মানে তুমি কিভাবে কাটতেছো, ওই যে বললাম না M O capital M minus M বস্তুতে আমি ডিভাইডেড করছি, এই টোটাল রাশির মধ্যে শুধুমাত্র ভেরিয়েবল বা চেঞ্জ হয় কোনটা? এম। তাহলে আমি যদি বলি ভাইয়া যে এম হচ্ছে এখানে আমাদের কি চলক? স্বাধীন চলক, তাই না? আর এই যে ক্যাপিটাল এম আছে, সরি এই, ঠিক আছে, আর বাকি সবগুলো হচ্ছে এখানে কনস্ট্যান্ট। এখন এই যে স্মল এম, স্মল এম এর উপরে কিন্তু একটা ডিপেন্ড করতেছে, তাই না? তো আমি বলতে পারি যে একটা হচ্ছে অধীন চলক, তাই তো? এখন আমাকে কন্ডিশন হচ্ছে এফ এর কোন মানের জন্য, এম এর কোন মানের জন্য এফ এর মানটা সর্বোচ্চ হবে। আমি কি বলতে পারি না যে একটা হচ্ছে, এই এফটা হচ্ছে এম এর একটা ফাংশন, তাই না? ঠিক আছে। সো এটাকে এমনভাবে বলা যায়, দেখো এফ হচ্ছে, বা আমি বলতে পারি এফ হচ্ছে এম এর একটা ফাংশন, তাই তো? যেখানে এফটা হচ্ছে অধীন চলক আর এটা হচ্ছে স্বাধীন চলক। এখন আমরা হায়ার ম্যাথে হচ্ছে এরকম যে কোনো একটা রাশির সর্বোচ্চ মান নির্ণয় করা কিন্তু শিখছি, ঠিক আছে? কিভাবে নির্ণয় করে? যে ধরো যে আমাদের যে কোনো একটা ধরো রাশি আছে, সেই রাশিটার মান হচ্ছে ধরো ওয়াই, অ্যান্ড সেটা হচ্ছে ধরো এই যে আমাদের যে এই যে রাশিটা আছে, এই রাশিটা হচ্ছে কি এক্স এর একটা ফাংশন, এমন এই টোটাল রাশিটা হচ্ছে কি ওয়াই। এই ওয়াইটা কার উপর ডিপেন্ড করতেছে? এক্স এর উপর ডিপেন্ড করে, তাই না? সো এখানে ওয়াই যে এক্স এর উপর ডিপেন্ড করে, সিমিলারলি আমি এখানে বলতে পারি কি যে এফটাও তোমার কার উপর ডিপেন্ড করে? এম এর উপর ডিপেন্ড করে, ঠিক আছে? সো আমরা ওইখানে যেমন আমরা হচ্ছে ওটার রাশি সর্বোচ্চ মান বের করছি, এখানেও সিমিলার ওয়েতে সর্বোচ্চ মান বের করতে পারি। সো তোমরা যারা এটা করছো, ম্যাথে তাদের তো সমস্যা হবে না, যারা করো নাই তারা একটু দেখে নিতে পারে, এখানে সমস্যা নাই, বুঝে যাবে, কোনো সমস্যা নাই। এখন এখানে দেখো আমরা এই সিমিলারলি এটাকে কি বলতে পারি, এটা হচ্ছে এম এর ফাংশন, তাই না? এখানে চলকটা কি এম। সো আমাদের যে যদি আমরা বলি যে সর্বোচ্চ মানটা কিভাবে বের করতে হয়, যে তোমার পুরো ফাংশনটাকে স্বাধীন চলকের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতে হবে, ফার্স্ট ডিফারেন্সিয়েশন করতে হবে। সো আমরা প্রথমে এটাকে ডিফারেন্সিয়েট করব কার সাপেক্ষে, এম এর সাপেক্ষে, স্বাধীন চলকের সাপেক্ষে অধীন চলকের ডিফারেন্সিয়েশন করবে। ডিফারেন্সিয়েশন করলে কি আসে বলো তো, এখানে পুরোটা চলক না, এই যে সরি এইটা তো কনস্ট্যান্ট আমার, তাই না? So g by r square, আর এখানে দেখো আমি এখানে বলতে পারি যে ddx of m square, বুঝা গেছে? এতটুকু তো ক্লিয়ার। এখন আমরা এইটুকু আমাদের আর লাগবে না, ঠিক আছে? এখন আমরা এখান থেকে কি বলতে পারি দেখো তো, এই লাইন থেকে আমরা এখান থেকে বলতে পারি যে df by dm এটার মান কত আসে, g by r square, differentiate করলে কত, এইখানে সরি না এম এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করবো। সো এম দিয়ে এটাকে ডিফারেন্সিয়েট করলে আলটিমেটলি কত থাকে বলো তো, এম থাকে। আর এম স্কয়ার দিয়ে এটাকে ডিফারেন্সিয়েট করলে কত থাকে, 2m থাকে, ঠিক আছে? ওকে, সো প্রথমে আমাদের ফার্স্ট ডিফারেন্সিয়েশন করার পর টোটাল মানটাকে আমরা 0 ধরে স্বাধীন চলকের মানটা আমরা বের করে ফেলবো এখানে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সর্বোচ্চ মান বা সর্বনিম্ন মান বের করার নিয়ম। সো এখান থেকে আমরা যেটা করব যে এই টোটাল মানটাকে 0 ধরে, 0 যদি ধরি তাহলে আমার মান কত আসে আমাদের, 0 ধরলে টোটাল মান 0 ধরলাম, 0 ধরলে দেখো কি লেখা যায়, m minus 2m equal to হচ্ছে কত, r square by g into 0, তাই না? সো টোটাল করলে আলটিমেটলি 0 চলে আসবে, শূন্যের সাথে তুমি যাই গুণ করো, তাহলে m equal to হচ্ছে কত, 2m, তাই তো? তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি যে m equal to কত, m by 2, বুঝা গেছে? এখন এখানে আমাদের চাইছে কি, এখানে চাইছে যে এই m by m এর অনুপাত কত হলে মহাকর্ষীয় বলটা সর্বোচ্চ হবে, ঠিক আছে? এখন দেখো যে আমরা এখানে যে মানটা পাই, ফার্স্ট ডিফারেন্সিয়েশন করার পর যে মানটা পাই সেটা দিয়ে হয় আমি সর্বোচ্চ মান পাবো, হয় সর্বনিম্ন মান পাবো, সেটা আমরা জানি না, ঠিক আছে? যদি দুইটা মান বের হয় তাহলে আমাদের চেক করার প্রয়োজন পড়ে যে এটা কি সর্বোচ্চ হবে নাকি সর্বনিম্ন হবে, ঠিক আছে? যদি না বলে আর কি, বা এরকম কোয়েশ্চেন করে যে সর্বোচ্চ বা সর্বনিম্ন মান বের করো, তখন আমাদের চেক করার প্রয়োজন পড়ে। বাট এখানে কিন্তু আমাকে বলেই দিছে সর্বোচ্চ মান, আর আমাদের স্বাধীন চলকে শুধু একটা মানই আসছে, তার মানে এটার জন্যই তুমি সর্বোচ্চ মান পাবা। সো এখানে আর চেক করার দরকার নেই এটা কি সর্বনিম্ন হবে নাকি সর্বোচ্চ হবে। তারপরে এম এর মান যদি m/2 হয়, ঠিক আছে, তাহলে আমরা কি পাবো, এফ এর মানটা সর্বোচ্চ পাবো, ঠিক আছে? যদি আমাকে চাইতো যে সর্বোচ্চ মানটা বের করো, তাহলে অবভিয়াসলি আমি এই যে আমার যে ফাংশন, আমার মেইন ফাংশন কোনটা, এইটা, এই মেইন ফাংশনের মধ্যে আমি এম এর মানটা বসিয়ে দিতাম। বাট আমাকে চাইছে এম এর মানে এই অনুপাতটা কত হলে সর্বোচ্চ হবে। এখন তাহলে দেখো তো এটাকে যদি আমরা লিখি এম উপরে, তাহলে এই টুটাকে এই পাশে নিয়ে আসো, এই যে এম, এটাকে নিচে নিয়ে গেলাম এম, তাহলে আমাদের অনুপাতটা কত হবে? 2:1। তাহলে আমরা বলতে পারি যদি অনুপাতটা 2:1 হয় তাহলে আমরা এখানে কি পাবো? সর্বোচ্চ বল পাবো, ঠিক আছে? তার মানে যদি 10 কেজি ভরের একটা বস্তু হয় তাহলে তুমি ওটাকে 5 কেজি 5 কেজি আকারে ভাগ করবা, তাহলে এখান থেকে তুমি ম্যাক্সিমাম ফোর্স পাবা, ঠিক আছে? সো আশা করি এই ম্যাথটা তোমার অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে? এখানে আসলে আমাদের অত কমপ্লিকেটেড কিছু নাই, এটা ফিজিক্স ম্যাথের একটা কম্বিনেশন। ফিজিক্সে তো আমাদের ম্যাথ ইউজ করা লাগে, এটা স্বাভাবিক, তাই না? সো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। অ্যান্ড এই ম্যাথটা হচ্ছে তোমার যে কোনো অ্যাডমিশনের জন্য, এমসিকিউ রিটেন সবার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আশা করি এটা তোমরা বুঝছো। নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।